আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আড়াই টন Whirlpool কোম্পানির এসি। এসিটা হচ্ছে আড়াই টনের। অনেকেই আড়াই টন এসি খোঁজেন, আসলে ইনভার্টার আড়াই টন সচরাচর পাওয়া যায় না। তো এটা হচ্ছে ইনভার্টার প্লাস Whirlpool, দেখতে পাচ্ছেন সিক্স সেন্স ইনভার্টার, এবং এখানে স্টিকারটা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন Whirlpool ইউএসএ, এবং এটা হচ্ছে made in China. Whirlpool original কোম্পানির হচ্ছে ইউএসএ, অ্যাসেম্বল হচ্ছে চায়নায়। হ্যাঁ, আপনি স্টিকারে সব কিছু ডিটেলস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আউটডোরটা এবং এটা হচ্ছে রিমোট। অবশ্য রিমোটটা স্ক্রিন টাচ, এই বাটনটা চাপ দেওয়ার পরে এই যে টাচ করলে এরপর কাজ করবে, স্ক্রিন টাচ। আড়াই টন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এসিতে ফুল গ্যাস লক করা আছে, গ্যাস লাগবে না, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন, পাইপ কিনে ফিটিং করে নেবেন। ফিন্সগুলোও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করে এরপর পলি করে রাখি। তো এসিটার দাম আমি বলে দিচ্ছি, এসিটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার টাকায় আড়াই ton inverter hot and cool. এটা হচ্ছে হট অ্যান্ড কুল, গরম বাতাস ঠান্ডা বাতাস দোনোটাই দিবে। মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই, একটা দোকান পরেই দোতলায়। যাদের প্রয়োজন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, জননী কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন জননী, এগুলিতে আমরা কন্ডিশনের মাধ্যমে বুকিং দিয়ে থাকি। তো কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে অগ্রিম পাঁচ হাজার টাকা দিয়ে বাদবাকি টাকা কন্ডিশনে আপনারা নিতে পারবেন। পাঁচ হাজার টাকা bkash অথবা ব্যাংকেও দিতে পারবেন। তো এছাড়াও এই আড়াই টন ছাড়াও আমাদের কাছে দুই টন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই ton inverter, Panasonic, Singer, Panasonic এবং ওয়ালটন দেখতে পাচ্ছেন, এগুলি ইনভার্টার আছে। এবং দেড় টনের মধ্যে আছে স্যামসাং, প্যানাসনিক, সিঙ্গার। তো এছাড়া নন ইনভার্টার এসিও আছে আমাদের কাছে, এবং নতুন এসিও আছে, নতুন এলিট কোম্পানির এসি আছে দেড় টনের, ওগুলো চালিয়ে নিতে পারবেন। অবশ্যই এলিট কোম্পানির এসিটার আলাদা একটা রিভিউ দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।